ভাই আমি আসতেছি, রোড পার হইতেছি যে উপরে ওভারব্রিজ দিয়ে, তাই আমার জামাই কি করতেছে, লাগেজটা মাথায় নিচে।
সিঁড়িতে উঠছে ওভারলকের ব্রিজের
একটা বেটারে বললো কি ভাই আমার একটা সাইড দিয়ে আমি যাবো, তিনজন ছিল।
তিনজন ছিল,
তা আমরা ভাই জানি না যে ওরা ছিনতাইকারী নাকি। ভাই মোবাইল মানে টানতেছে, টান নিল, নিয়ে ও বলছে মোবাইল।
মোবাইলটা খাবার দিয়ে নিয়ে দৌড় দিয়েছে।
ভাই কেউ নাই, আছে অনেক লোকে আছে, কিন্তু ওরা তিনজন নাই ভাই।
ওরা তিনজনে নামে গেছে।
ভাই 30,000 টাকা ভাই কালকে নিছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করে টাকা ভাই, এক টাকা শোধ করি নাই, অনেক কষ্টে নিছি।
আমি দেখলেই চিনতে পারবো।
ও ভাই, ও পুষেন ভাই, কি করবো আমি? আল্লাহ আল্লাহ তুমি আমার মৃত্যু করে দাও।
কোন জায়গা থেকে ফোন, কোন জায়গা থেকে নিয়েছে?
ও ভাই ওই যে লোক প্রথমে গেট সিঁড়িতে উঠতে ভাই।
এই যে এই ফ্লাইওভারের
ও ভাই লোকগুলো বললো কি তোমার কি রাস্তা লাগে? তা ভাই বললাম ভাই ভালো করে তো আপনারে বললাম যে রাস্তাটা দিয়ে, ও বললো একটু পরে দেখি মোবাইল নাই আমার জামাইয়ের পকেট থেকে ভাই।
আপনার পকেট থেকে নিয়েছে?
ভাই ও ভাই,
তাদেরকে চিনেন? দেখলে চিনবেন?
এ তুমি চিনবা, এ তুমি চিনবা ভাই, দেখলে চিনবে।
হ্যাঁ, দেখলেই চিনতে পারবো।
ও তর্ক করছে আবার। ও ভাই কপালে আমার কি লাগলো সুখের দিনে।